নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন কষা। চলুন রান্নাটা সরাসরি শুরু করা। এখন কড়াইটা এখানে আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। দেখুন তেলটা আমার গরম হয়ে এসেছে, এই সময় দিয়ে দিলাম অল্প পরিমাণ এখানে নুন। এবার দেখুন এখানে আমি এবার মাংস আলুগুলো তেলে ছেড়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, একটু নুনও দিয়ে দিলাম আলুর ওপরে। দেখুন নুন হলুদ দিয়ে আলুগুলো নেড়ে দিচ্ছি। দেখুন নুন হলুদ দিয়ে আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হবে। দেখুন আলুগুলো আমি ভেজে লাল লাল করে ভেজে সমস্ত তুলে নিয়েছি। এবার ওই তেলে প্রথমে আমি গরম মশলা ফোড়ন দিয়ে নিচ্ছি। এখানে আছে 4টে এলাচ আর দুটো দারচিনির টুকরো। দেন ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পুরো ভর্তি করে রসুন থেতো। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো। দেখুন গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে আমি রসুনটা ভেজে নিচ্ছি, কারণ তেলটা খুব গরম হয়ে গেছে। দেখুন রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু চেরা কাঁচা লঙ্কা। নেড়ে নেবো একটু কাঁচা লঙ্কাটাকেও তেলে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচোনো 3টে আমার মাঝারি সাইজের পেঁয়াজ আছে কুচোনো পেঁয়াজ দিয়ে দিলাম। লম্বা লম্বা করে স্লাইস করে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি। এবার আমি ভালো করে তেলের সঙ্গে নেড়ে দিচ্ছি। তেলে কিন্তু নুন আছে, আবার আলু ভাজার সময় তো নুন দিয়েছি, সেটা নুনটা খুব ধরে দিতে হবে। দেখুন পেঁয়াজটা এবার একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে একটুখানি ওয়েট করি যাতে একটু তাড়াতাড়ি এটা গলে যায়। দেখুন আমি প্রায় 4 মিনিট 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখার পর ঢাকনাটা খুলে দিলাম। খুলে দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে নেবো। আবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, একটু নেড়ে দিলাম, এবার আবারও একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন এটা আবারও কিন্তু আমি ঢাকনাটা খুলে দিলাম। খুলে দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে আমি নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা আমার অনেকটাই হয়ে হয়ে এসছে। এ সময় এর মধ্যে আমি দিয়ে দেবো বাটা মশলা।
দেখুন বাটা মশলা এখানে দিচ্ছি আদা, জিরে, ধনে আর গোলমরিচ, চারটে একসঙ্গেই বাটা আছে, দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালো করে পেঁয়াজের সঙ্গে নেড়ে নেবো। এখানে একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম, মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিয়ে এবার নেড়ে নেব। আমি এখানে আদা, জিরে, ধনে আর গোলমরিচ বাটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আদা বাটা, জিরে, ধনে, গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি আপনারা বাটা না দিয়ে গুঁড়ো দেন তাহলেও খেতে কিন্তু খুব সুন্দর হবে। দেখুন একটা ছোট্ট একটা মানে মাঝারি সাইজের একটা টমেটো আমি স্লাইস করে কেটে দিয়ে দিলাম মশলাটার মধ্যে। আর দিয়ে দিলাম একটু নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম নুন। নুনটা দিয়ে মাখিয়ে মশলাটা টমেটোটা নিচে করে মশলাটা চাপা দিয়ে দিলাম টমেটোটার উপরে, যাতে হিটে আর নুনটাও পাবে, তাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে টমেটোটা। দেখুন কত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে, খুন্তি দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। দেখুন খুন্তিটা দিয়ে আমি একটুখানি চাপ দিচ্ছি, ভেঙে যাচ্ছে। খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এইভাবে করলে। দেখুন পেঁয়াজটা যেহেতু আমি স্লাইস করে দিয়েছি, তাই আমি কি করছি একবার করে দেখুন এইভাবে নাড়ছি মশলাটাকে, আর খুন্তি দিয়ে কিন্তু এইভাবে কেটে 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 দেওয়ার মতো করে করে দিচ্ছি, যাতে পেঁয়াজটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, গলে গলে গেছে, তো পেঁয়াজটাও কিন্তু খুব সুন্দর করে স্ম্যাশড হয়ে যায় তার জন্য। দেখুন উল্টো পাল্টায় নিচ্ছি আর এইভাবে সমানে আমি খুন্তি দিয়ে করছি। আমার পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে স্ম্যাশড হয়ে যাচ্ছে। দেখুন 10 মিনিট মতো আমি এইভাবে উল্টে পাল্টে আর এইভাবে কেটে কেটে পেঁয়াজটাকে আমি খুব সুন্দর করে মশলার পেঁয়াজ আমি কষিয়ে নিয়েছি, টমেটো, মশলা, পেঁয়াজ সমস্ত কিছু। প্রায় 10 মিনিট মতো গ্যাসটাকে কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে নিয়ে আমি করেছি। খুব সুন্দরভাবে স্ম্যাশড হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই হাফ টেবিল স্পুন মতো দই আছে, এটাকে ফেটিয়ে আমি জল দিয়ে গুলে রেখেছি। হাফ টেবিল স্পুনের বেশি কিন্তু এখানে দই নেই। এবার বারবার নেড়ে দেবো, নাহলে কিন্তু ছানা কাটা হয়ে যাবে। দেখুন গ্যাসের ফ্লেমটা একটু বাড়ানোই আছে আমার, হাত থামালে চলবে না, বারবার নেড়ে দিতে হবে।
দইয়ের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কেটে যাক, তারপরে আমি নেক্সট আরও যা যা মেশানোর মেশাবো। দই দেওয়ার আগে কিন্তু পেঁয়াজটাকে খুব ভালো করে গলিয়ে নেবেন, কারণ দই পড়ে গেলে পেঁয়াজ গলতে অনেক সময় নেয়, গলেই না সাধারণত, আর গললেও অনেক সময় নেয়। দেখুন দইটা দিয়েও কিন্তু 5-7 মিনিট নেড়ে নিতে হবে। দেখুন আমার খুব সুন্দর করে দইটাও কিন্তু নাড়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। সমস্ত মশলাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন হলুদ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েও কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা পুরো ছেড়ে চলে এসছে এবং কড়াই থেকে মশলাটাও কিন্তু এবার ছেড়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আমার 700 গ্রাম মতো চিকেন আছে, চিকেনটা আমি দিয়ে দিলাম। চিকেনটাকে দিয়ে চিকেনটাকে প্রথমে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। এখন কিন্তু নুন দেব না চিকেনটার মধ্যে, একটু পরে আমি নুনটা দেব। দেখুন মশলাটা খুব সুন্দর করে আমার মাখানো হয়ে গেল। এবার আমি চিকেনটাকে ঢাকা দিয়ে দেবো। দেখুন কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর ঢাকাটা কিন্তু খুলে দিচ্ছি। খুলে দিয়ে চিকেনটাকে আবার এপিট ওপিট করে দেবো খুব ভালো করে। দেখুন এবার আমি চিকেনটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, বেশি নুন দেবো না, চিকেন কষা হবে তো খুব তো ঝোল হবে না, অল্প পরিমাণেই নুন দিলাম। তেলেও নুন আছে, আলু ভাজাতেও নুন দিয়েছি, আর টমেটোটার সময় তো নুন দিয়েছি, সে নুনটা আমি একটু ধরে দিলাম। এই সময় আমি একবার ঢাকা দিয়ে কষানোর পর তারপরে কিন্তু ঢাকা খুলে আমি নুনটা দিলাম। আর এবার মাংসর থেকে হালকা হালকা জল বেরোতে থাকবে, আর চিকেনটা সেই জলই কিন্তু সুন্দর করে কষাতে হবে। দেখুন নুনটা পুরো ভালো করে মাংসের সঙ্গে মশলার সঙ্গে মাখিয়ে নেড়ে দিয়ে আমি এবার কড়াইটাকে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি এটাকে হাই টু মিডিয়াম হিটে আবারও বেশ কিছুক্ষণ হতে দেবো। দেখুন আবারও ঢাকাটা খুলছি, চিকেনে কি সুন্দর জল বেরিয়েছে দেখতে পাচ্ছেন হালকা হালকা। এবার এই জলেই চিকেনটাকে কিন্তু আমাকে কষাতে হবে। আমি চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। আমি কিন্তু এবার বারবার ঢাকা খুলবো, 5-7 মিনিট অন্তর অন্তর ঢাকা খুলবো আর চিকেনটাকে আমি কষিয়ে নেবো।
এটা ভালো করে কষিয়ে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে যে আমি কিভাবে আবার পরেরটা করছি। দেখুন চিকেন কষাটা আমি কিন্তু প্রায় 7-8 বার মতো এরকম ঢাকনা খুলেছি আর নেড়ে নেড়ে দিয়েছি। এইভাবে আমি বেশ অনেকক্ষণ কষিয়েছি। কষানোর পর আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর কষানো হয়েছে আমার চিকেনটা। কষানো চিকেন কিন্তু ঢাকনা খুলতে হবে আর নাড়তে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে চিকেন মশলা বা মিট মশলা ব্যবহার করতে পারেন। তো যখন আর মশলাটা কষাচ্ছেন তখনই কিন্তু চিকেন মশলা বা মিট মশলা যেটাই ব্যবহার করবেন সেটা দিয়ে দেবেন। আমি কিন্তু এখানে কোনো চিকেন মশলা বা মিট মশলা ব্যবহার করব না, তার জন্য আমি দিইনি। আবার আমার মতো এরকমভাবেও বানাতে পারেন, বাড়িতে থাকা মশলা দিয়ে খুব সুন্দর খেতে হয়। দেখুন চিকেনটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। চেষ্টা করবেন চিকেনটা যেন কষাতে কষাতেই প্রায় 70 থেকে 80% সেদ্ধ হয়ে যায়, তাহলে কিন্তু টেস্টি হয় বেশি চিকেন কষাতে। আর চিকেন কষাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, দেখলেন আমি পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি। দেখুন আমার কিন্তু খুব সুন্দর করে পেঁয়াজ টিয়াজ খুব সুন্দর করে ম্যাশড হয়ে গেছে, মশলাটা খুব সুন্দর একটা ক্রিমি ক্রিমি টেক্সচার এসছে। চিকেনটা আমার কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, প্রায় 70% মতনই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো। দেখুন এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি কিন্তু আবারও কষাচ্ছি। আর আগে যে চিকেনটা আমি কষালাম সেটা কিন্তু মিডিয়াম হিটেই কষিয়েছি, খুব হাই হিটে কিন্তু আমি কষাইনি চিকেন। দেখুন আলু দিয়েও কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আলুর ভেতরেও যেন সমস্ত মশলা, তেল, মশলা, ঝাল সমস্তটাই যেন ঢোকে আলুর ভেতরেও। একবার করে ছেড়ে দিতে হবে আর একবার করে নাড়তে হবে। দেখুন এইভাবে বারবার তলা ওপর তলা ওপর করে নেড়ে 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 নেড়ে। খেয়াল রাখবেন যেন আলুগুলো কেটে না যায়। আলুগুলো কেটে গিয়ে যদি গলে যায় তাহলে ঝোলটা কিন্তু একটা থকথকে ভাব আসবে, মানে গ্রেভিটা। চিকেন কষা গ্রেভি কিন্তু অত থকথকে হয় না। দেখুন আলু দিয়েও মাংসটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এখানে গরম জলও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে নর্মাল জলই ব্যবহার করছি, আমি কোনো গরম জল ব্যবহার করছি না। দেখুন আরও একবার নেড়ে দিলাম, জল দেওয়ার আগে ভালো করে নিচটা যাতে ধরে না যায়। এবার আমি জল দিয়ে দেবো। দেখুন চিকেনটা তো 70%ই সেদ্ধ হয়েছে, বাকি এখনও হবে সেদ্ধ, সেজন্য একটু জলের পরিমাণটা বেশি দিলাম যাতে চিকেনটা সেদ্ধ হোক। চিকেনটা সেদ্ধ হবে এবং আলুর ভেতরে সমস্ত তেল, মশলা, ঝাল সমস্তটাই ঢুকবে, খুব সুন্দর খেতে হবে তাহলে।
এবার আমি ঢাকা দিয়ে এটাকে ফুটতে দিই, এটা পুরোপুরি ফুটে যাক, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন চিকেনটা আমি কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমার চিকেনটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আস্তে করে কিন্তু তলার ওপর করতে হবে, গায়ে ছিটকে লাগবে। দেখুন একদম নরম হয়ে গেছে চিকেন। আলু তো সেদ্ধ হয়েই গেছে, আলু আমি বেশি নাড়বো না কারণ আপনার ভেঙে যাবে। কিন্তু আবার দেখুন একটা আলুও কিন্তু ভাঙেনি, সমস্ত আলুই কিন্তু গোটা আছে। এবার আমি ওপর থেকে একটুখানি গরম মশলা দিয়ে দেবো। এখানে গরম মশলায় আছে এলাচ, দারচিনি আর একটু লবঙ্গ, যেটা আমি শুকনো কড়াইয়ে নেড়ে গুঁড়ো করে রেখেছি। সামান্য পরিমাণ দিলাম। আর কিছু গোটা কাঁচা লঙ্কা জাস্ট নামাবার আগে এইভাবে। সবাই তো সমান ঝাল খায় না, কেউ একটু কম খায়, কেউ বেশি খায়, তো এটা থাকলে যে যার মতো করে নিয়ে খেতে পারবে। দেখুন রেডি হয়ে গেল আমার চিকেন কষা। হালকা একটা গ্রেভি রেখেছি কারণ এটা গরম কড়াইয়ে থাকবে, আর আলুটাও কিন্তু এখনও ঝোল একটু টানবে, মাংসটা একটু টানবে, তারপর আপনার ঠান্ডা হয়ে গেলে একদম পারফেক্ট এসে যাবে। চিকেন কষা যেমন হালকা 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 গ্রেভি থাকে ঠিক সেরকমই। চারিদিকে তেল টেল খুব সুন্দর করে ছেড়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিলাম, না এতক্ষণ কিন্তু মিডিয়াম হিটেই ছিল, একটুখানি বাড়ালাম যেহেতু গরম মশলা দিয়েছি, একটু নেড়ে দিলাম গরম মশলা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রাখবো। আর চিকেন কষা কিন্তু এরকম করে বানিয়ে চেষ্টা করবেন গরম কড়াইয়ের মধ্যেই রাখতে, তাহলে ঝোলটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। দেখুন এখনও ফুটছে, এটা পুরো হালকা আরেকটুখানি তো শুকোবে, আলুতে টানবে, মাংস টানবে, তাহলে কিন্তু ভীষণ সুন্দর একটা স্ট্রাকচার এসে যায়।
দেখুন আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখালাম চিকেনটা ঠান্ডা হয়ে গেছে, কি সুন্দর বসে গেছে, একদম পারফেক্ট চিকেন কষা হয়েছে। চিকেন কষা, পেঁয়াজ আর একটু পরোটা। প্লেটিংটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে আপনারা জানাবেন।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম চিকেন কষা। চিকেন কষা কিন্তু আমার মতো এইভাবে যদি বানান ভীষণ সুন্দর খেতে হয়। আপনারা ভাবছেন চিকেন কষা কিন্তু এত ড্রাই, দেখুন চিকেন কষা কিন্তু সবসময় ড্রাই হয় না। আপনারা দেখবেন রেস্টুরেন্টে গিয়ে চিকেন কষার মধ্যে হালকা একটা গ্রেভি গ্রেভি ভাব থাকেই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।